এখন আমি এই নিয়ে তিনটি চেয়ারে বসেছি চারটি চেয়ারে ফোর চেয়ার আছে আমার কাছে মনে হয়েছে যে এখানে আর কোনো কাজ ছিল না এই দেশের মন্ত্রণালয় থেকে টাকা উঠানো এবং টাকা পাচার করাই ছিল ডিউটি এবং টপ টু বটম দুই একজন হয়তো থাকতে পারে তাদেরকে খুঁজে বের করতে হবে কোনো আমি বলবো না যে এখনও নাই পয়সা ছাড়া উপরের থেকে নিচ পর্যন্ত কোনো কাজ হয়নি এবং আমি একটু স্পষ্ট কথা বলি আপনারাও তার সাথে ইনভলভ ছিলেন ইউ হ্যাভ অলসো পেইড ইউ হ্যাভ অলসো ডান ইট কাজেই আশা করি যে আমরা শিক্ষা এর লেসন লেসেন ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিয়ালি ইন্ডাস্ট্রিয়ালিস্ট বলতে যা বোঝা তাবো তাদের হাতে থাকবে দুর্বৃত্তায়ন হয়েছে এই নমুনা আপনারাও জানেন আমার ছেলে বেশি ভালো করে জানেন যে কারণে আজকে আমাদেরকে সাফার করতে হচ্ছে যে কারণে দুই হাজার ছেলে মেয়ের ভক্ত দিতে হয়েছে একটা উন্নত বা ডিফারেন্ট বাংলাদেশ গড়ার জন্য আমি জানি না আমরা সেটা পারবো কি পারবো না তবে আমাদের সকলের প্রচেষ্টা দিলে থাকে তবে নিশ্চয়ই পারবো আমি স্পেসিফিক আপনাদের কথাগুলো বলছি দু একটি কথা এখানে বলা হয়েছে লাইসেন্সের কথা বলা হয়েছে লাইসেন্সে ডিলে হয় আপনারা জেনে রাখুন আমি চেষ্টা করছি যে টু রিমডেল শ্রম মন্ত্রণালয় কারণ আমি জানি এই শ্রম মন্ত্রণালয়ে শুধু লাইসেন্স না একটি লাইসেন্স নিয়ে অনেক পয়সা খরচ করতে হয় পিছনে আর পিছনে ঘুরতে হয় আবার পক্ষে হয়তো মাইক্রোস্কোপ দিয়ে এগুলো বের করা সম্ভব না কিন্তু আপনারা জেনে খুশি হবেন যে একটা বিশাল নাড়াচাড়া করছে আপনার এই শ্রম মন্ত্রণালয় কয়েকদিন পরেই হয়তো আপনারা হয় কাগজে দেখবেন না নিজেরাই চলবেন যে যে সমস্ত মাফিয়া তৈরি করা হয়েছিল সেখান থেকে অন্তত তাদেরকে নাড়া দেওয়ার চেষ্টা করছে আমি আশা করি আপনারা আমাদের সাহায্য করবেন ইন্সপেক্টরদের কথা বলেছেন আমি ভালো করে জানি যেই কারণে আমি এখন যখনই বাইরে যাই তখন ওদের সাথে কথা বলি সরাসরি বলি যে তোমাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে ইউ টেক মানি তো আশা করি চেষ্টা করবো আজগঙ্গায় যান হের এই মিনিতে কিছুটা পরিবর্তন আপনার পাবেন একেবারে যেমন ছিল তেমন হয়তো হবে না আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা অনেক সমস্যার মধ্যে আছি আপনারা জানেন মিস্টার আনোয়ার জানে ভালো করে আমরা এই ভ্যাকসিন অনেক প্রবলেম আছি এখানে কত শ্রমিক কাজ করে সেটাও এখন আমরা জানতে পারলাম কিন্তু বললাম কি ওজন নো এবং বহু বছর থেকে এই সংস্থাটি এক্সপোর্ট করে অথচ শুধুমাত্র একটি ব্যাংক থেকে তারা থার্টি এইট থাউজেন্ড টাকা নিয়ে গেছে তাহলে বোঝেন যে ইন্ডাস্ট্রিকে কোথায় কোন পর্যায়ে নিয়ে যেতে হবে দ্বিতীয় জিনিস আপনারা বলেছেন পাঁচ বছরের লাইসেন্স দেওয়া যায় কি না আমি এটা নোট করব আমার পিয়ের সামনে আছে নিশ্চয়ই নোট করেছে এটা নিয়ে আমি শ্রম মন্ত্রণালয় আলোচনা করব যদি যদি সম্ভব হয় তাহলে ডেফিনেটলি আমি মনে করি দ্যাটস এ গুড সাজেশন এবং যাতে প্রতি বছর আপনাদেরকে শ্রম মন্ত্রণালয় ইন্সপেক্টরের পিছনে দৌড়াতে না আশা করি আমরা আমাকে হেল্প করবেন সিসু যখন আমরা নেক্সট টাইম বসি উইল ডিসকাস দিস এটা এমন কোনো কিছু না পারবো না আপনারা একবারে যা লাইসেন্স ফ্রি জমা দেবেন ও ফাইভ ইয়ার্স আজকাল তো ড্রাইভিং লাইসেন্স দেওয়া দশ বছরের জন্য এমনকি আপনার গাড়ির যে বিআরটিএ দেয় তো দুই বছরের জন্য আপনার তাহলে হয় না অটোমেশন হবে আমরা চেষ্টা করছি যাতে এগুলো অটোমেশন হয় যাতে আপনাদেরকে বিভিন্ন জায়গায় দৌড়াদি করতে না হয় তবে আপনি জানেন যে কোনো পরিবর্তন আনতে গেলে সময় লাগে এবং অত্যন্ত সব প্রতিবন্ধকতার সামনে যেতে হয় একটা জিনিস ভালো আগে আপনারা শুনতেন মন্ত্রীরা দাঁড়ালে বলতো মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন বলে আমি এটা করছি এখন সেটা শোনেন না আই অ্যাম অ্যাট মাই ওন আমি আমার সিদ্ধান্ত নেই আমাকে বারবার গিয়ে প্রধান উপদেষ্টার কাছে ধর্ণা দিতে হয় না উনিও জিজ্ঞেস করেন না আনলেস আমি যদি মনে করি যে ওনাকে কোনো একটা জানাতে হবে তখন আমি জানাই আদারওয়াইজ মন্ত্রণালয়ের যে ডিসিশন মেকার মি এবং এটা নিয়ে যদি কোনো আলোচনা হয় সেই আলোচনা হবে গ্যাস প্রাইসের কথা আপনারা বলেছেন এটা নিয়ে আমাদের মধ্যে এখন কোনো আলোচনা হয় না কারণ এটা তো এই ধরনের একটা চেঞ্জ করতে হলে তো অন্তত উপদেষ্টা পরিষদ আলোচনা হবে যেটাকে এক সময় মন্ত্রিসভা বলা হতো এটা নিয়ে কোনো আলোচনা হয়নি আমি জানি না এটা পেপারে কীভাবে আসলো আমিও পড়েছি কাজেই এটা আলোচনা হয়নি যখন আলোচনা আসবে তখন এটা সবাই মিলে আমরা দেখব যে এটা কী হয় বিষয়টা কী তবে আশ্বস্ত করছি এই ধরনের কোনো চিন্তা ভাবনা এখনও মানে সার্বিকভাবে আমার আমি জানি না চিন্তা করবেন আগে আগাম আপনাদের এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই আনলেস ইট কামস অফিসিয়াল এটাই আমি আপনাদেরকে বলবো আর পরিশেষে এটা বলব যে আমাদের এই ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রাখতে হবে এটার জন্য যদি আরও যুদ্ধ করতে হয় লেট অফ ফাইফ উইল নট গিভ ওয়ান ইঞ্চ অফ দিস ল্যান্ড অর ওয়ান ওয়ান টু টুপি টেক অ্যাওয়ে ফ্রম হেয়ার আমি চেষ্টা করছি আপনার পত্রিকায় আজকে দু তিন দিন থেকে দেখেছেন যে কতগুলো ইউজলেস খল বন্দর করা হয়েছে রামগড়ের কথা আপনারা পড়েছেন আমি আই এম ভেরি মাছ কনসার্ন যদি আমাদের কোনো লাভ না হয় আমি অত্যন্ত স্পষ্ট হয়ে বলে দিচ্ছি আমার দেশের জনগণের যদি লাভ কোনোটা না হয় সেটা ছোটো হোক বড়ো হোক টাকা বাইরের থেকে আসুক অথবা ভেতর থেকে আসুক দ্যাট আই এম নট গোয়িং টু অ্যাক্সেপ্ট এবং ইনশাল্লাহ আমি মুঠে কথা বলছি না আপনারা হয়তো দেখবেন যে অনেক কিছুই পরিবর্তন আসবে আমরা আমরা চাই না যে আমাদের দেশের ক্ষতি করে অন্যের আরেকজনের মেহমানদারি করব আগে নিজেরটা দেখব তারপরে আপনাকে আমি মেহমানদারি করব আবার নিজেরটা দিয়ে আপনাকে মেহমানদারি তো গাটা হাতেন তাই আমরা এখনও হই নাই যেদিন হব সেদিন বলবো